সৈয়দুর রহমান আনোয়ারা বেগম দাতব্য চিকিৎসালয় এর ব্যবস্থাপনায় আজকে কিতাবচর গ্রামে ফ্রি খতনা ক্যাম্প, নাক কান, ব্লাড গ্রুপ নির্ণয়, ব্লাড প্রেশার নির্ণয়, ডায়াবেটিক পরীক্ষা ইত্যাদি কাজের জন্য যে আমার ছোট ভাই হাসেম দীর্ঘদিন যাবৎ একটা অনুষ্ঠান করে আসতেছে, এটা বাইশতম বার্ষিক ফাতেহা। এটা আমার গ্রামবাসী তথা বোয়ালখালীবাসীর জন্য বিরাট একটা সুযোগ। আজকে দেড়শো ছেলের খতনা হচ্ছে, অনেক মেয়ের নাক হ্যাঁ নাক কান ইত্যাদি ব্যবস্থা করেছেন এবং যাদেরকে খতনা করতেছেন তাদেরকে লুঙ্গি, পাঞ্জাবি ইত্যাদি দিচ্ছেন। আল্লাহর দরবারে শুকরিয়া যে তারা একটা ভালো কাজের জন্য ভালো কাজে জড়িত আছে।
শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সৈয়দুর রহমান আনোয়ারা বেগম দাতব্য চিকিৎসালয়ের আজ তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী এবং বিশ্বলী শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর চান্দ্রবার্ষিকী ফাতেহা এবং মোত্তাকিয়া মাইজভান্ডারী সৈয়দুর রহমান মাইজভান্ডারীর বাইশতম বার্ষিক ফাতেহা শরীফ উপলক্ষে আজকের এই আয়োজিত চিকিৎসা ক্যাম্প এবং খতনা, কর্ণছেদন ও ফ্রি চিকিৎসা সেবা। এই অনুষ্ঠান আমরা দীর্ঘ বাইশ বৎসর ধরে আমরা আজ অতিবাহিত করেছি এবং এই দাতব্য চিকিৎসালয়ে আজ তিন বৎসর পেরিত হলো, পার করলাম আমরা। এই তিন বৎসরে আমরা একজন এমবিবিএস ডাক্তার দ্বারা এই অঞ্চলের, এই বোয়ালখালীর প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষগুলোকে চিকিৎসা সেবা সহ ফ্রি ওষুধ বিতরণ কার্যক্রম পরিচালনা করে আসছি। ইতিমধ্যে আমাদের চার হাজারের অধিক সুবিধাবঞ্চিত মানুষকে আমরা সেবা প্রদান করেছি ফ্রি চিকিৎসা এবং ওষুধ বিতরণের মাধ্যমে। আগামীতেও আমরা এই চিকিৎসা সেবাকে আরও বৃহৎ এবং এই অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী মাদ্রাসা এবং আরও মানবতার খেদমতে যেই এলাকার যেই সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করার আরও বৃহৎ পরিকল্পনা আছে। ইনশাল্লাহ আমরা এই সমস্ত কিছু যা নির্দেশক্রমে পরিচালিত হয় দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী, গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদ নশীন ও শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সদস্য আজির ট্রাস্টের মহামান্য ম্যানেজিং ট্রাস্টি রাহবারে আলম আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মদ্দাজিল্লুল আলীর নির্দেশক্রমে এই মানবতাবাদী কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে আসছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও এই কার্যক্রমকে আরও বৃহৎ আকারে নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে।
বিশ্বলি শাহিনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর চন্দ্রবার্ষিকী, মুক্তাকিয়া মাইজভান্ডারী সৈয়দ রহমানের বাইশতম বার্ষিক ফাতেহা ফাতেহা উপলক্ষে ফ্রি চিকিৎসা ক্যাম্প দুই হাজার চব্বিশ, ফ্রি খতনা, ব্লাড গ্রুপ নির্ণয়, ব্লাড প্রেশার নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, আজকে আর্থিক অনুদান, আজ আলোচনা সভা এবং মেজবানিরও আয়োজন করা হয়েছে। এখানে আমরা দীর্ঘ বাইশ বছর যাবৎ এই মানব সভায় মানব সভার মধ্যে আছি। আমার বাবাজান বিশ্বলি শাহিনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর উত্তরাধিকারী হজরত শাহ সুফি সৈয়দ হাসান মাইজভান্ডারী মাদ্দাজুল আলীর নির্দেশ মোতাবেক আমরা এলাকার মানুষের মধ্যে সেবা করার জন্য ওনার নির্দেশ মোতাবেক সেবা করার সেবা করতেছি এবং আরও ব্যাপকভাবে আমরা যেন এই সেবা এলাকার দরিদ্র মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, এই প্রত্যাশা। এখানে আমার দাতব্য চিকিৎসালয় আছে, প্রতি সপ্তাহে পঁচিশ জন রুগী দেখে মাসে একজন রোগীর তিনশো টাকা ওষুধ আর সাথে ডাক্তার। এভাবে আমরা চার হাজার রোগী অতিক্রম করছি তিন বছরে। ছোট্ট একটা ফুরকানিয়া মাদ্রাসা করছি বাবাজানের নামে, আর ঈদগার ময়দান আছে আমাদের এটা। তো আমরা চাচ্ছি আরও যেন ব্যাপকভাবে এলাকার কাছে মানুষের পাশে দাঁড়াতে পারি, যেন মুনিবের কদমে ফরিয়াদ রাখি।